এবারের মতো বিসিবি আসলে এত বেশি সমালোচনার মধ্য দিয়ে কখনো যায়নি। একটার পর একটা ইস্যু চলছে, জাহানারা ইস্যু থেকে শুরু করে ফিক্সিং ইস্যু পর্যন্ত সব কিছু আসলে আসলে বলা যায় যে খুব গুরুতর কিছু অভিযোগ এবং এতটা সমালোচনা, সেটা আসলে মনে হয় না যে কোনো নির্বাচিত কোনো কমিটিকে নিতে হয়েছে। সেক্ষেত্রে আসলে যদিও এখন বিসিবিতে যারা আছেন তারা পূর্বেও ছিলেন, অনেকেই আছেন যারা পূর্বেও কাজ করেছেন, কিন্তু এরকম বাজে সময় বা একটার পর একটা অভিযোগের বিষয়ে কিন্তু তারা আসলে অত বেশি আগে এক্সপার্ট ছিলেন না, কারণ তাকে ওগুলো তাদেরকে ওগুলো ফেস করতে হয়নি। নতুন করে আলোচনার ইস্যু হচ্ছে বিপিএল, যেটা হচ্ছে ডিসেম্বর মাসে আয়োজন করা হবে এবং সেখানে নিলাম থেকে শুরু করে বিপিএল এর যে তারিখ দেওয়া সব কিছুই কিন্তু দেওয়া হয়েছিল, আবার পেছানো হয়েছে নানান কারণে। এর মধ্যে আসলে সবচেয়ে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে ফিক্সিং ইস্যু, এবং গত বিপিএল নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছিল ফিক্সিং ইস্যুতে এবং অনেক অনেক খেলোয়াড় আছেন, কর্মকর্তারা আছেন, মিডিয়া ম্যানেজাররা আছেন যারা হচ্ছে এটার সাথে জড়িত, এরকম প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে দুজন সাংবাদিকের নামও শোনা যাচ্ছে, ঠিক নাম না, আসলে সংখ্যাটাই শোনা যাচ্ছে, কারণ এখন পর্যন্ত যেহেতু বিসিবির তরফ থেকে এই তালিকাটা আলোর মুখ দেখেনি, সুতরাং আসলে কেউই এটা জানে না। কিন্তু নয়শো পৃষ্ঠার একটা রিপোর্ট এসেছে এবং সেই রিপোর্টটা আসলে যখন প্রকাশ পাবে সেটা আসলে সবাই জানতে পারবে যে কতজন খেলোয়াড়। কিন্তু সবচেয়ে যেটা হচ্ছে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে বিসিবির একজন পরিচালক ইফতেখার মিঠু ভাই তিনি এসে বলেছিলেন যে যারা হচ্ছে অভিযুক্ত কিংবা হচ্ছে এখন পর্যন্ত যেহেতু রিপোর্টটা আসেনি সুতরাং তারা হচ্ছে এই নিলামে অংশগ্রহণ করতে পারবে। এখন একটা ব্যাপার হচ্ছে এখানে যে আসে নাই তাদের নাম ঠিক আছে, কিন্তু যখন আসবে তখন কিন্তু তাদের উপর নিষেধাজ্ঞা আসবে। সেক্ষেত্রে দেখা যায় যে যারা হচ্ছে এগুলোর সাথে একেবারে প্রত্যক্ষভাবে জড়িত ছিল তারা তো অবশ্যই জানে যে আমি বাদ হয়ে যাব বা আমার উপর একটা নিষেধাজ্ঞা আসবে। যদি বয়সটা হচ্ছে থার্টি প্লাস হয় তখন দেখা যাবে যে আসলে তার আর খেলারও বয়স থাকবে না যখন সেই নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরবে। সুতরাং সব কিছু বিবেচনা করে যারা আসলে প্রত্যক্ষভাবে জড়িত তারা কিন্তু চাইবে যে এই বিপিএলটা আসলে একেবারে ইনকাম করে নিতে, মানে হচ্ছে তারা এই বিপিএলও আবার ফিক্সিংয়ের সাথে জড়িত হবে। খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ তারা তো জানে যে আমি বাদ পড়ে যাব, সুতরাং আমি যা কামানোর সেটা কামিয়ে নিই। তো সেই বিষয়টা থেকে আবার বিসিবি সরে এসেছে। সরে এসে এখন তারা হচ্ছে যারা অভিযুক্ত আছে বা যাদের হচ্ছে তালিকায় নাম এসেছে সেটা তো অবশ্যই বিসিবি জানে, তাদেরকে হচ্ছে নিলাম থেকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। এখন এই বিষয়টা আসলে বিসিবি কতটা করতে পারে সেটার উপর ডিপেন্ড করে যে এবারের আসলে বিপিএলটা কত বেশি স্বচ্ছ হবে।